আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Potricar Patay ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের পরিবেশের স্বাভাবিক একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওর ভিতরে প্রবেশ করা যাক। একটা কুকুর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখেন মাথার যে পিছন সাইডটা আছে, এটা কি খারাপ অবস্থায় ভাবে ওটাকে মারা হয়েছিল, কিন্তু ঘাটা হয়তো বা এখন শুকিয়ে গিয়েছে। এবং তার পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু মাথার এই একই জায়গায় আপনার আঘাতের চিহ্ন, যেটা সময়ের সাথে সাথে এটাও ঠিক হয়ে গেছে। এবং এটার কিন্তু পিঠেও একটা দাগ আছে দেখতে পাচ্ছি। তো এরকম এখানের যতগুলো কুকুর আমি দেখেছি সবগুলো কুকুরের কিন্তু একই অবস্থা। চলুন আমরা আরও কিছু কুকুরের ছবি দেখি, মানে ভিডিওর মাধ্যমে দেখি তাদেরকে। এই কুকুরটা দেখেন, এটা কিন্তু পিছনে দুইটা পা পুরো অকেজো। দেখে কিন্তু মনে হচ্ছে না যে এটা জন্মগতভাবে এটার পিছনের পা মনে হচ্ছে এর উপরে হয়তো বা এর উপরে থেকে হয়তো বা রিক্সা গিয়েছিল বা আঘাতের কারণে এরকম হতে পারে। যাই হোক, আমি যেটা শিওর না ওটা সম্পর্কে আমি কমেন্টস করব না। তো কিন্তু ম্যাক্সিমাম কুকুরের আসলে একই অবস্থা। এই কুকুরটা দেখুন, এটা কিন্তু বেশ কয়েক জায়গায় আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে। এটার পিছনে দেখতে পাচ্ছি, আবার সামনে কিন্তু অনেক বড় একটা আঘাতের চিহ্ন, যেটা শুকিয়ে গিয়েছে অলরেডি। এটা এখন ঘুমিয়ে রয়েছে, এর জন্য এটাকে হয়তোবা আপনাদের ভালোভাবে দেখানো একটু কষ্ট হয়ে যাচ্ছে। এরকম আসলে অনেক কুকুরই অবস্থা অনেকটা একই রকম। এই কুকুরটাকেও লক্ষ্য করুন, এর কিন্তু পিছনে অংশ বেশ কিছু আঘাতের চিহ্ন দেখা যাচ্ছে, যেটিও শুকিয়ে গিয়েছে। এবং মাথার সামনের যে ভাগটা রয়েছে সেখানে কিন্তু বেশ বড় সড় একটি আঘাতের চিহ্ন ছিল। আসলে এরকম ক্ষতিগ্রস্ত কুকুর যাদেরকে এখন দেখলে আসলে রক্ত পড়ছে অথবা তারা আঘাতগ্রস্ত আছে, এটা ডাইরেক্ট দেখাতে পারতাম, কিন্তু দেখাচ্ছি না। এটা দেখালে হয়তোবা ইউটিউবে সমস্যা, চ্যানেলে সমস্যা হতে পারে। যাক, আমি আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি এখানে কুকুরের সম্পর্কে।
এই কুকুরটার কানের একদম নিচ বরাবর সেখানে লক্ষ্য করুন, খুব বাজেভাবে এটাকে আঘাত করা হয়েছিল। আসলে খুবই মর্মান্তিক অবস্থা, এটা না দেখলে, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। আমি জানি না ক্যামেরার মাধ্যমে কতটুকু বোঝাতে পারছি আপনাদেরকে। আর বিশেষ করে ঘুমিয়ে রয়েছে, আমি চাই না এদেরকে ডিস্টার্ব করতে, এরা ঘুমাক যতটুকু বোঝানো যায়। আসলে একটা পরিস্থিতি তো সম্পূর্ণ ওইভাবে বোঝানো লাগে না, এটার হালকা একটু সাইড থেকে দেখলে হয়তো বা বোঝা যায় যে কুকুরগুলোর উপর কতটা নির্যাতন করা হচ্ছিল, হয়েছে পূর্বে। এবং সবথেকে আফসোসের কথা একটাই যে একটা আঘাতের উপরে দেখা যাচ্ছে বারে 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 বারে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এটার কি অবস্থা দেখেন। এবার হয়তো আপনারা দেখতে পেরেছেন এতক্ষণ যে কি বাজেভাবে এদেরকে আঘাত করা হয়েছিল এবং তার কিন্তু সামনের পায়েও সমস্যা ছিল। এতক্ষণ পর্যন্ত আমরা এই ভিডিওটাতে যেগুলো দেখেছি, আমি জানি অনেকেই বলবে যে এটা তো আমাদের এলাকার, আমাদের দেশের স্বাভাবিক একটা অবস্থা, এটা নিয়ে ভিডিও করার কি আছে। কিন্তু আমি তাদের কাছে একটি প্রশ্ন করতে চাই যে আপনার শরীরে যেমন ব্যথা অনুভূতিটা আছে, ওদের শরীরেও যে একই অনুভূতি আছে, এটা কি আপনি বিশ্বাস করেন? আমি আরও কিছু প্রশ্ন করতে চাই সে সকল লোকদেরকে যারা কুকুর বিড়াল দেখলে মোটামুটি তাদের পায়ের ভিতরে মনে হয়, আমার মনে হয় যে এক ধরনের রোগ শুরু হয়ে যায়, তারা লাথি না মারলে তাদের ভালো লাগে না, তারা তাদেরকে একটা খেলনা মনে করে, ফুটবল মনে করে। এরকম আমাদের এলাকার অনেকেই আছে। আসলে মানুষের বিবেক যখন মারা যায়, মানুষের মনুষ্যত্ব যখন হারিয়ে যায়, তখন আমার মনে হয় মানুষ এইভাবে এই কুকুরগুলোকে অত্যাচার করতে পারে। এখন অনেকেই হয়তো বা জানতে চাবেন যে এটা কোন এলাকার ঘটনা বা কোথায় এরকম। তো আমি আসলে সত্যি কথা বলতে আমি কোনো এলাকার মানুষকে ছোট করতে চাই না। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য কোনো এলাকার মানুষকে ছোট করার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য যে আমরা এই ভিডিওটার মাধ্যমে যদি আমাদের মানসিক মানবিক জায়গা থেকে একটু মানবিকতা জাগ্রত হয়, তাহলে এটা আমার ভিডিওটা করার সার্থকতা। আমি চাই না যে কেউ কারো কোনো মানুষকে তো আঘাত করুক না, এবং কোনো পশু পাখি প্রাণীকে যেন কেউ আঘাত না করে। আমার হৃদয় রক্তক্ষরণ হয় বললেই চলে, আমার খুবই কষ্ট লাগে। আমি এখানে চাকরির কর্মরত থাকার কারণে আমি এই এলাকায় দীর্ঘদিন যাবৎ আসছি, দেখে আসছি। তো মানুষ মানে এখানে কুকুরগুলোর মনে হয় 100%-এর ভিতরে 80% কুকুরের পিছনটাই ওইরকম দাগ শুকিয়ে গিয়েছে। আবার সেই পাশে দেখাচ্ছে যেখানটা শুকিয়ে গিয়েছে ব্যথা, তার পাশে আবার কোনো এক জায়গায় আবার আঘাতের চিহ্ন। এবং আমি অনেকগুলো কুকুরকে দেখাতে পারতাম যাদের আঘাতে তারা জর্জরিত, তাদের ওইখান থেকে হয়তোবা ওইখানে এক ধরনের কি বলে এক ধরনের মানে ক্ষতচিহ্ন এতটা বাজে অবস্থা, পোকা হয়ে গিয়েছে। তো আমি সেটা দেখাইনি, কারণ আমার মনে হয় এটা দেখালে হয়তোবা রক্ত এগুলো দেখালে চ্যানেলে সমস্যা হতে পারে। আপনারা হয়তো বা বুঝে নেবেন যে পরিমাণে আঘাতের চিহ্ন শুকিয়ে গিয়েছে, সেটা আঘাত থাকাকালীন যে কত বড় হতে পারে, কতটা মারাত্মক হতে পারে, এটা হয়তো বা আমার মনে হয় আপনারা বুঝতে পারছেন। তো আমি আশা করি শুধু এই এলাকার লোক না, আমরা যারা আছি মানুষ, মানুষ হয়ে মানুষকে আঘাত করব না, মানুষ হয়ে কোনো প্রাণীকে পশু পাখিকে আঘাত করব না। আমরা এটা চিন্তা কেন চিন্তা করি না যে আমরা অনেক সময় হয়তো বা তাদেরকে বিরক্ত হয়ে আঘাত করার চেষ্টা করি, কিন্তু আমরা এটা কেন মনে করি না যে কেউ কিন্তু আমরা আমাদের বিবেকের জায়গা আছে, বুদ্ধি আছে, ওদের কিন্তু বুদ্ধির জায়গা নেই। আমরা কারো ক্ষুধা লাগলে কারো কাছে চেয়ে খেতে পারে, ওরা কিন্তু চেয়ে খেতে পারে না। আমরা কিন্তু আমাদের যেমন পেটে ক্ষুধা আছে, ওদেরও আছে। আমাদের আল্লাহ তাআলা কিন্তু আমাদের মাধ্যমে ওদেরকে রিজিকের ব্যবস্থা করছে। হয়তো বা আমরা অনেক কারণে আমরা নিজেরা ভালোভাবে চলতে না পারার কারণে ওদেরকে আমরা দিতে পারি না খাবার, কিন্তু ওরা কি করবো, ওদের পেটের যন্ত্রণা ওরা তো বোঝে না কার আছে কার নাই। ওরা তো সেখানে খাওয়ার চেষ্টা করবে, সেখানে ডিস্টার্ব করবে, কিন্তু এই জায়গাগুলো থেকে আমার মনে হয় আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে এবং আমরা সর্বোপরি সবাইকে সেফ রাখার চেষ্টা করব। তো আমি আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।